আজ বৃহস্পতিবার সাত সকালে গোঘাটের শালিকোনা গ্রামে ভোট প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। গ্রামের রামসীতা মন্দিরে পুজো দেওয়ার পর এলাকা জুড়ে তিনি প্রচার করেন। আরও এক মন্দিরে পুজো দিয়ে চলে প্রচার পর্ব। প্রতিদিনের মতো আজও তার প্রচার দেখা যায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষকে। জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে গ্রামের বিভিন্ন প্রান্তে গিয়ে জনসংযোগ গড়ে তোলেন প্রার্থী অরূপ কান্তি দিগার। প্রচারের মাঝেই তিনি জানিয়েছেন, দেশকে সুরক্ষিত রাখতে হলে একমাত্র ভরসা হলো মোদিজি, তিনি ছাড়া কোনো বিকল্প নেই। তাছাড়া মোদিজির প্রকল্পে সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য প্রতিটা মানুষকে বিজেপিতেই ভোট দেওয়া উচিত। সেই বার্তা নিয়েই আমরা প্রচারে বেরোচ্ছি। প্রচারে বিপুল পরিমাণে সাড়া পাচ্ছি। জয়ের ব্যাপারেও আমরা 100% আশাবাদী।
সূচি কি?
একবার বন্ধ
কর্মসূচি বলছে আজকে goghat থানার 1 নম্বর জেডপিতে আমাদের সমস্ত কিছু প্রোগ্রাম আছে। তার মধ্যে আমরা সকালে বেরিয়েছি। সকালে বেরিয়ে আজকে এই 1 নম্বর জেডপির শালিকোনা গ্রামে এখানে রামসীতা মন্দির আছে, ওখানে আমরা ঠাকুরকে আশীর্বাদ নিলাম এবং এখানে চণ্ডী মন্দির আছে, ওখানে পুজো দিলাম। দিয়ে আমাদের সকাল থেকে বেড়ে আমাদের যে এক একটা কার্যক্রম চলবে, ডোর টু ডোর আমাদের ক্যাম্পেইন যেগুলো আছে, জনসংযোগের যে ব্যবস্থা আছে সেগুলো করব। করে এইভাবে ধাপে ধাপে বিভিন্ন গ্রাম দিয়ে বিভিন্ন রোডে আমরা রোড সভা করব। করে আমরা ফিরে যাব। আমরা আমাদের যে একটা কার্যালয় আছে কোচাখালী, ওখানে 3টের সময় উদ্বোধন হবে এবং কর্মী বৈঠক আছে হবে এবং বিকালে আবার মান্দারণ ওখানে কর্মী বৈঠক হবে এবং রোড শো হবে, জনসংযোগ হবে। এই সারাদিন এইভাবে আমরা কাটাবো।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া খুবই আছে, খুবই ভালো সাড়া আছে। মানুষ তো বুঝেছে যে এখন যেটা দেখতে পাচ্ছে, দেশকে রক্ষা করার জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশকে সুরক্ষা দেওয়ার জন্য এবং জনগণের যে প্রয়োজনীয় ব্যবস্থা তার পাওয়ার জন্য একমাত্র মোদি ছাড়া কেউ নেই। কারণ মোদির যে জনমুখী প্রকল্প আছে, সে প্রকল্প কাছে সমস্ত দল হেরে গেছে। কারণ এই জনমুখী প্রকল্প পেলে মানুষ বহুত উন্নতি করছে। এর জন্যই মানুষ এখন বিজেপিমুখী হয়েছে এবং বিজেপি কে আনার জন্য শুধু সময়ের অপেক্ষা। মানুষ মুখিয়ে আছে কখন ভোট দেবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।